সকল কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের লঙ্গান এই যে দেখতে আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা পিঙ্ক পং পেয়ে যাবেন রুবি লঙ্গান পেয়ে যাবেন এই যে দেখতে আছেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন এটা হচ্ছে আপনারা হচ্ছে রুবি লঙ্গান এটা হচ্ছে আপনারা ফোর সিজন লঙ্গান দেখতে পাচ্ছেন আপনারা গাছে সব কি পরিমাণ ফল আছে গাছে আমাদের যে গাছগুলো সেগুলো গাছে কি পরিমাণ ফল আছে এই যে দেখতে পাচ্ছেন এসব গাছে কিন্তু সব আপনার অলরেডি ফল চলে আইছে। গাছে সব খাবার কিন্তু মুকুল তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না কমলা এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সব ফল আছে এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছে সব ফল আছে এই যে এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফলন হয়ে থাকে এই চায়না কমলটা এই যে দেখেন এক এক জায়গায় কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে বারমিশ জলপাই দেখেন বারো মেশির জল এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে এই যে দেখেন বারামেশির জলপাই সব সহ কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন এই যে দেখেন এগুলো কিন্তু সুইট লেমন এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা সুইট লেমন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এটা খুশার সহ হচ্ছে খাওয়া যায় এই সুইট লেমনটা এটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বাড়িওয়ান মালটা দেখেন এগুলো কিন্তু সব বাড়িওয়ান মালটা এটাও কিন্তু একটু দেখেন এই যে কি পরিমাণ বিগ সাইজের এর বিগ সাইজ ফল হয়ে থাকে এক একটা ফল দুই তিনশো গ্রামকে ওজন দেখেন এক একটা ফল দুই তিনশো গ্রাম কিনে হচ্ছে ওজন এই যে দেখেন আর এটা হচ্ছে আপনার চায়না কমলা এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখন ফোন করুন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটল সবেদা এই যে গাছে কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা পটল সবেদা এটা আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মিশি মিষ্টি আমড়া এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে মিষ্টি আমড়া এগুলো আপনারা ছাদ বাগানের জন্য হচ্ছে গাছগুলো নিতে পারেন দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু একটা ফলন আছে দেখেন দেখার মতো পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন দেখবেন আমার এই ভিডিওর ভিতরে কিন্তু সকল প্রকারের গাছ আমি তুলে সেটা আপনারা দেখে নেবেন তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা এই যে দেখেন আমরা আমরা গুলো দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার বস্তা সেট করা আছে এই যে দেখেন এ আবার কিন্তু ছোট ধরতেছে এই যে দেখেন এদিকে বুড়ো আবার কিন্তু মাথায় ফুল হচ্ছে এই যে দেখেন আবার কিন্তু গুটি হচ্ছে এ আবার কিন্তু মাথায় মুগুলো আসছে এরকম বারো মাস হচ্ছে আপনারা এই আমরা গুলো খাদি পাবেন এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফল আছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এই যে এটা পাকিস্তানি মালটা এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার আমরা আপনার আর পেয়ে যাচ্ছেন কতবেল এই যে দেখতে পাচ্ছেন বারো যে দেখেন ফলের হচ্ছে এগুলো দেখেন আপনারা সাইজের হচ্ছে আছে সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ফলসহ আপনারা কদবেল গাছগুলো পেয়ে যাচ্ছেন এগুলো আপনার বারো মাসই হয়ে থাকে কতবেল গাছগুলা এই যে সব সহ কিন্তু কদবেল গাছ আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখেন সব বেশি ফল হয়ে আছে এই যে দেখেন এই যে বারো বেশি হচ্ছে আপনার কদবেল থাই কদবেল এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন জিওব্যাগ সেটআপ এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম কালার কিন্তু আপনার এরকম হয়ে যাবে একদম সেম কিন্তু হচ্ছে এই দার্জিলিং কমলার কালার কিন্তু আপনার এরকম হয়ে যাবে আর এগুলো মিষ্টি স্বাদের এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা এই যে এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ সব ফল হয়ে আছে এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সব ফল হয়ে আছে এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফল হয়ে আছে এই যে আমরা কিন্তু এইগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে ক্যুরিয়ার করে থাকি এই যে দেখেন চৌষট্টিটা জেলার মানুষ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন এই যে আপনার পেয়ে যাচ্ছেন এগুলা আপনার আরো পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার এই যে দেখেন সুপার ভাগুয়া আনার পেয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়ান পেয়ে যাবেন তারপর সুলাপুরি পেয়ে যাবেন বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা এই যে মিশরি আঁকা এটাও পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিসু বিভিন্ন জাতের লিসু কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় লিসু কিন্তু আপনারা পেয়ে যাবেন লিসু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন কাউফল এই যে বিশেষ একটি ফল কাউফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে লাল আমলকি এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল জাতের আমলকি এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন জাতের ফলযোগ বনজ সকল প্রকারের ঔষধী গাছ করছে আপনারা বিভিন্ন জাতের এটা হচ্ছে আপনার কেজি টন জাম এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কেজি টন জাম এটাও কিন্তু আপনারা নিতে পারবেন বাধ্যেও রোপণ করতে পারবেন এক একটা জাম হয়ে থাকে আপনার হচ্ছে পঞ্চাশ গ্রামের মতো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয় কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন এগুলো হচ্ছে আপনার বারো মাসে কুল গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা দেখেন এই যে দেখতে পাচ্ছেন আর গাছে আবার কিন্তু কুলে ভরা এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা মুকুলে ভরা তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল আপনি মাস করতে পারবেন এই কুলগুলা তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা পেয়ে যাচ্ছেন যদি হচ্ছে আপনারা বাগান করতে চান আপনাদের কিন্তু হচ্ছে এই ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা সেটা হচ্ছে অসময় যে কুল কুলগুলো এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন তিনশো টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন আপনারা বাড়ি কীভাবে চাষ করেন আপনার বেকারত্ব দূর হবে আপনার পাশাপাশি মনে কোন হচ্ছে আরো হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই আপনার কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখায় দেন এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম কুলগুলো কিন্তু হচ্ছে খাদ্য খুবই সুন্দর তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেন নম্বরে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব প্রত্যেকটা গাছ এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন যাতে আপনারা লাভবান হতে পারেন তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন যারা হচ্ছে শখের বাসে দু এক পিস চারা নিয়ে দু পাঁচ পিস চারা নিয়ে বাসা সাজা সাজের ওপর করতে চান তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন কারণ এরকম সাতক্ষায় কিন্তু এই চাষটা করা হয়েছে আপনারা কিন্তু ছাড়া পাবেন না যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে যদি বলে ভাই অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই যাত্রা আছে কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিটি মনে হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা তাই হচ্ছে আপনারা হচ্ছে সাবধান নকল হবেন না মনে করেন হচ্ছে সঠিক জায়গার থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিক ভাবে লাভবান হতে পারবেন যারা মনে করেন বাগান করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা অবশ্যই সঠিক জাতটা চিনে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নেবেন তারা কিন্তু হচ্ছে আপনি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ